এক গ্রামে একটা ছোট ছেলে ছিল, নাম তার নীল। নীল খুব সাহসী, কিন্তু তার দাদার বাড়ির ছাদের ঘরটা নিয়ে গ্রাম জুড়ে অনেক কথা প্রচলিত আছে। সবাই বলতো মাঝরাতে ওই ঘরে কেউ একজন ঘুরে বেড়ায়। এক অমাবস্যার রাতে নীল ঠিক করলো সে রহস্যটা দেখেই ছাড়বে। হাতে একটা ছোট টর্চ নিয়ে সে চুপি চুপি ছাদের ঘরে ঢুকলো। ঘরটা ধুলোয় ভরা, আর মাঝখানে ছিল একটা বিশালাকার আয়না। আয়নাটা কালো কাপড় দিয়ে ঢাকা ছিল। হঠাৎ একটা ঠান্ডা বাতাস এসে জানলা দিয়ে এসে পর্দাটা সরিয়ে দিল। নীল টর্চ ফেললো আয়নায়, কিন্তু এ কি! আয়নায় নিজের চেহারা না দেখে সে দেখলো একটা কালো লম্বা ছায়া ঠিক তার পেছনে দাঁড়িয়ে আছে। নীল ভয়ে জমে গেল। সে পেছনে তাকালো, কিন্তু সেখানে কেউ নেই। আবার আয়নায় তাকাতেই দেখলো ছায়াটা ধীরে ধীরে তার দিকে হাত বাড়াচ্ছে। ঠিক সেই মুহূর্তে আয়নার ভেতর থেকে একটা ফিসফিসে আওয়াজ এলো, নীল, আমাদের সাথে খেলবি? নীলের বুকটা ধক ধক করছিল। সে বুঝতে পারলো এটা সাধারণ কোনো আয়না না। সে বুদ্ধি খাটিয়ে আর টর্চের আলো সরাসরি আয়নায় ওপরে ফেলল। আলোর তীব্র ছায়া আলোয় তীব্র ছায়াটা চিৎকার করে উঠল এবং আয়নায় ভেতরে ধোঁয়া হয়ে মিলিয়ে গেল। পরদিন সকালে দেখা গেল আয়নার মাঝখান থেকে ফেটে চৌচির হয়ে গেল। সেই রাত থেকে ছাদের ঘরে সেই অদ্ভুত ছায়াটা আর কোনোদিন দেখেইনি। এই ছিল আজকের গল্প। ভালো লাগলে একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলকে।